Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number forty two, বিয়াল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে একচল্লিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, বিশেষ করে পুলিশ এক্সামের জন্য, কারণ আমরা বাছাই করাই প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, বিশ্বের প্রথম কাগজের মুদ্রা কোন দেশে চালু করেছিল? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, চীন। বিশ্বের প্রথম কাগজের মুদ্রা কোন দেশে চালু করেছিল? চীন। তোমরা মনে রাখবে কাগজের মুদ্রা প্রথম চীনে ব্যবহার করা হয়েছিল আটশো ছয় খ্রিস্টাব্দে। Okay, option B is the correct answer. Next দেখো দু নম্বর প্রশ্ন, ভারত নামটি কোন নদী থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সিন্ধু নদী থেকে এসেছে ভারত নামটি। ওকে, ভারত নামটি এসেছে সিন্ধু নদী থেকে। এই অঞ্চলের প্রাচীন সভ্যতার একটি কেন্দ্র ছিল অঞ্চলটি। Option D is the right answer. Next দেখো তিন নম্বর প্রশ্ন, কোন মহাদেশে কোনো দেশ নেই? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে আন্টার্কটিকাতে কোনো দেশ নেই। Option D is the right answer. Antarctica পৃথিবীর দক্ষিণতম মহাদেশ এবং এটি মূলত একটি বরফের মরুভূমি। ওকে, এবং এখানে কোনো স্থায়ী মানব বসতি বা দেশ নেই। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি প্রচলিত ভাষা কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ম্যান্ডারিন চীনা। তোমরা মনে রাখবে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ ম্যান্ডারিন চীনা ভাষাতে কথা বলে। Okay, option C is the correct answer. এর পরে রয়েছে স্প্যানিশ ভাষা, সেকেন্ড স্থানে রয়েছে স্প্যানিশ ভাষা, তারপরে রয়েছে ইংরেজি ভাষা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, কোন দেশে প্রথম সূর্যোদয় হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ, জাপানে সূর্যোদয় হয় এবং জাপানকে কি বলা হয়? উদীয়মান সূর্যের দেশ বলা হয়। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে জাপানের ক্যাপিটাল হচ্ছে টোকিও হলো জাপানের ক্যাপিটাল। ওকে, এবং সেখানকার মুদ্রার কথা যদি বলা হয় ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম। তো তার সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে ছ নম্বর প্রশ্ন, কোন দেশে সংবাদপত্রের প্রিন্ট জামা কাপড়ে ব্যবহার করা হয়? কোন দেশে সংবাদপত্রের প্রিন্ট জামা কাপড়ে ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Spain. Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে স্পেনে এমন কিছু বিশেষ ফ্যাশন ডিজাইন রয়েছে যেখানে খবরের কাগজের প্রিন্ট ব্যবহার করা হয়। ওকে, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন, কোন দেশে কোনো ইনকাম ট্যাক্স নেই? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কুয়েতে কোনো ইনকাম ট্যাক্স নেই। Option C is the correct answer. Next প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, মাছের দলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, স্কুল বলা হয়। তোমরা মনে রাখবে শোল বা স্কুল বলা হয় মাছের দলকে। Option D is the right answer. এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, প্যাক কাদের বলা হয়? এই প্যাক বলা হয় নেকড়ে বা কুকুরের দলকে। ওকে, নেকড়ে বা কুকুরের দলকে বলা হয় প্যাক। ওকে, এবং হার্ড কাদের বলা হয়? তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এই হার্ড কাদের বলা হয়? গরু বা হরিণের পালকে। ওকে, গরু বা হরিণের পালকে বলা হয় হার্ড, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এবং প্রাইড কাদের বলা হয় যদি বলা হয় সিংহের দলকে বলা হয়। ওকে, সিংহের দল বা লায়নের দলকে বলা হয় প্রাইড। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। ওকে, কারণ এখানে ঘন ঘন বজ্রপাত হয় এবং পর্বতশৃঙ্গগুলোতে বজ্রপাতের দৃশ্য খুব লক্ষ্য করা যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের অপশান বি, আর্জেন্টিনা। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট প্রথম আইনিভাবে শনাক্তকরণের জন্য আর্জেন্টিনা ব্যবহার করেছিল আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, কোন দেশে বিড়ালের পূজা করা হয়?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মিশরের। Option C is the right answer. Okay, তো মমির দেশ বলা হয় মিশরকে এবং প্রাচীন মিশরে বিড়ালকে পবিত্র ও শ্রদ্ধার প্রতীক হিসাবে গণ্য করা হতো। অপশান সি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি নদী রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বাংলাদেশ, যার রাজধানী ঢাকা এবং মুদ্রার নাম হলো টাকা। এখানেই সবচেয়ে বেশি নদী রয়েছে। এ দেশে প্রায় সাতশোরও বেশি নদী রয়েছে। ওকে, সাতশোরও বেশি নদী প্রবাহিত হয় বাংলাদেশে। ওকে, তাই বাংলাদেশকে নদীর দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, কোন দেশ শ্বেত হস্তির দেশ নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ থাইল্যান্ড। তোমরা মনে রাখবে থাইল্যান্ড সংস্কৃতিতে সাদা হাতিকে রাজকীয় এবং পবিত্র মনে করা হয়। অপশান এ সঠিক উত্তর থাইল্যান্ড। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? সঠিক উত্তর হয়ে যাবে ইউরোপে কোনো মরুভূমি নেই। Option C is the correct answer. Okay, তো ইউরোপ মহাদেশে কোনো বড় বা পরিচিত কোনো মরুভূমি নেই, যদিও ছোট ছোট শুষ্ক অঞ্চল রয়েছে এখানে, কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ইউরোপ, যেখানে কোনো মরুভূমি নেই। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বে সবচেয়ে বেশি শিক্ষিত দেশ কোনটি? সবচেয়ে বেশি শিক্ষিত দেশ হচ্ছে অপশন ডি কানাডা। ওকে, তো শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তি এবং কর্মক্ষেত্রে দক্ষের জন্য কানাডা বিশ্বে অন্যতম শীর্ষ স্থানে রয়েছে, প্রথম স্থানে রয়েছে। অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বে প্রথম সংবাদপত্র কোন দেশ চালু করেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বে প্রথম সংবাদপত্র কোন দেশ চালু করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি চীন। তোমরা মনে রাখবে প্রথম মুদ্রিত সংবাদপত্র চীনে চালু হয়েছিল। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, জিএসটি কোন দেশে চালু করা হয়েছিল প্রথম? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্সে বিশ্বে প্রথম জিএসটি চালু হয়েছিল। জিএসটির ফুল ফর্মের কথা যদি বলা হয়, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হলো জিএসটির ফুল ফর্ম, তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, কোন দেশে পাঁচ লক্ষ টাকার নোট প্রচলিত আছে? কোন দেশে পাঁচ লক্ষ টাকার নোট প্রচলিত আছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভিয়েতনাম। ভিয়েতনামের মুদ্রার কথা যদি বলা হয়, ডং হলো ভিয়েতনামের মুদ্রা। ওকে, তাদের মুদ্রাস্ফীতির কারণে পাঁচ লক্ষ ডং এর নোট প্রচলন রয়েছে। ওকে, পাঁচ লক্ষ ডং নোটের প্রচলন রয়েছে ভিয়েতনামে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, অস্কার পুরস্কার দেওয়া হয় কত কটি বিভাগে? তো ফ্রেন্ডস, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অস্কার পুরস্কার দেওয়া হয় option B is the right answer, সাতাশটি বিভাগে দেওয়া হয় অস্কার পুরস্কার। ওকে, তো তোমরা মনে রাখবে দু হাজার তেইশ সালে পরিসংখ্যান অনুযায়ী অস্কার পুরস্কার মোট চব্বিশ প্লাস বিভাগে প্রদান করা হয়। ওকে, এটি চলচ্চিত্র জগতে সর্বোচ্চ সম্মান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে option B Geoffrey Chaucer. Okay, right answer হয়ে যাবে, চসার দেওয়া আছে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে জিওফ্রে চসারকে ইংরেজি কবিতার জনক বলা হয়। Okay, option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য। এবং আজকের এই ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রথম হলো জিএসটির ফুল ফর্ম কি, নেক্সট হচ্ছে ভিএটি ভ্যাটের ফুল ফর্ম কি, তারপর হচ্ছে এসবিআই এর ফুল ফর্ম কি, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো তোমাদের জন্য রইল হোমওয়ার্ক। ওকে, এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.